অনেকে ওরা কোরআন শিখছে। এ মাদ্রাসার অসংখ্য টাকা খরচ হয় প্রতি বছর, সাথে আছে মাহফিলের খরচ। সভাপতি সহ যারা কমিটিতে আছেন তারা তো দিচ্ছেনই। দশে মিলে করি কাজ, হার জিতে নাহি লাজ। আমরা বাংলায় প্রবাদ জানি, দশের লাঠি একের ভোজা। উনারা দিচ্ছেন, এই ভালো কাজে আমরাও শরিক হওয়া দরকার আছে কিনা? তো কিছু ভাই ভিতরে ঢুকবে, কিছু ছাত্র আপনাদের কাছে তারা আসতেছে, দশ বিশ পঞ্চাশ একশো হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার, আল্লাহ যাকে যা তৌফিক দিয়েছে। আপনারাই ছোট্ট ছোট্ট ছাত্রদের কাছে আপনাদের গোপন দান তুলে দিন। আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি। এর মাঝে কালেকশনের জন্য ছাত্ররা ছোট ছোট ব্যাগ নিয়ে আপনাদের কাছে যাবে। পকেটে হাত দিয়ে আপনি টাকাটা হাতে নেন, তারপরে আপনি আলোচনায় মনোযোগ দিন। পারস্পরিক কোনো কথা বলা দরকার নাই। ওরা আস্তে আস্তে হাঁটতে থাকুক আর আপনারা আস্তে আস্তে দিতে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভালো কাজে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুন। সবাই যা পারেন হাত দিয়া মেহরবানি করে মাথা পর্যন্ত পৌঁছে যাবে। তারপরে যে টাকাগুলো উঠবে, যারা ব্যাগ অথবা রুমাল নিয়ে টাকা তুলছেন তাদেরকে অনুরোধ করব এই ব্যাগ এবং রুমাল নিয়ে স্টেজে চলে আসুন। আমরা কি আলোচনা শুরু করব? করব? তাহলে আপনারা কথা বলবেন না। আমার প্রিয় ভাই, বলছিলাম সূরাতুল বুরুজের এগারো নম্বর আয়াত পড়েছি। আল্লাহ তাআলা সূরা বুরুজের এগারো নম্বর আয়াতে কারিমাতে যা ঘোষণা করলেন, চলুন আলোচনা শুরু করছি। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাত। নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে ফেলেছেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে চারটি নহর পাশাপাশি প্রবাহিত। জান্নাতীরা জান্নাতের যেখানে যাবে সেখানে চারটি ঝর্ণা, চারটি নদী পাশাপাশি প্রবাহিত দেখবে।
একটির পানি আর একটির সাথে মিশবে না, চারটি আলাদা কিন্তু একসাথে থাকবে। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। সমুদ্র দুটি পাশাপাশি প্রবাহিত, দুটির পানি দুই রকম, পাশাপাশি প্রবাহিত হওয়ার পরেও একটার পানি আর একটার সাথে মিশে না, এমন সমুদ্র পৃথিবীতেও আছে না নাই? বাইনাহুমা বারজাখ, আল্লাহ বলছেন এই দুই সমুদ্রের পানির মাঝখানে একটি অন্তরায় আছে। লা ইয়াবগিয়ান, ওই অন্তরায়ের কারণে একটার পানি আর একটার সাথে মিশে যাচ্ছে না। আল্লাহ তাআলা দুনিয়াতে যদি এমন ভাবে দুটি সমুদ্র পাশাপাশি প্রবাহিত করতে পারেন ভিন্ন কালারের পানি দিয়ে, জান্নাতে চারটা নহর একসাথে প্রবাহিত করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আনহারুম মিন মাইন গায়রি ইয়াসিন আনহারুম মিন লাবান লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা আনহারু খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। কোরআনে আল্লাহ বলেন পানির ঝর্ণা, পানির নহর, পানির নদী, যে পানির মাঝে কোনো আর্সেনিক নাই, একবারে বিশুদ্ধ পানি প্রবাহিত হবে। ঠিক তার সাথে ওয়ানহারুম মিন লাবান, দুধের নদী, দুধের ঝর্ণা প্রবাহিত হবে। লাম ইয়াতাগায়্যার তা'মুহু, যে দুধের স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না। আমরা গাই গরুর ওলান থেকে দুধ যখন দহন করি তখন স্বাদ একরকম, এটাকে যখন আমরা ফ্রিজের মাঝে রেখে দেই তিন চার দিন পরে খাইলে স্বাদ হয়ে যায় ভিন্ন রকম। যখন এটা দশ বারো দিন পনেরো দিন চলে যায় তখন স্বাদের মাঝে আবার একটু ব্যবধান হয়। পুরান দুধ খাইয়া মজা পাওয়া যায় না, নতুন দুধ পুরান দুধের মাঝে স্বাদের তারতম্য হয়। কিন্তু আল্লাহ বলে জান্নাতে এমন দুধের ঝর্ণা বানাইছি স্বাদের মাঝে কোনোদিন তারতম্য হবে না। ওয়ানহারু খামমিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন, এবং তার সাথে প্রবাহিত হবে শরবতের নদী। শরবত খাওয়ার জন্য আমরা বেলের শরবত গরমকালে খেয়ে মজা নেই, যখন আমের সিজন আসে আমের জুস বানাই, আমরা মালটার শরবত খাই। আল্লাহ তাআলা বলেন কোরআন মাজিদে আমি শরবতের জন্য আলাদা নদী বানাইছি, তোমার মন যে শরবত চাইবে ওই নদীর মাঝে তাৎক্ষণিক সে শরবত প্রস্তুত হয়ে যাবে। ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, এবং ওই শরবতের নদীর সাথে আমি মধুর নদী বানায়া দিছি, বিশুদ্ধ মধু, যে মধুর মাঝে কোনো খাট নাই, খাট নাই। চারটি ঝর্ণা পাশাপাশি জান্নাতে প্রবাহিত করে আমি যারা ঈমান আনবে নেক আমল করবে তাদের জন্য জান্নাত বানায়া রাখছি। যালিকাল ফাউজুল কাবীর, এবং জান্নাত যে পাইল এই জান্নাত প্রাপ্তি হলো মহা সফলতা। যে জান্নাত পেল সে বড় মাপের সফলতা পেয়ে গেল, যে জান্নাত পায় নাই সে বড় মাপের ব্যর্থতায় পর্যবসিত হলো। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কিসে সফলতা, কিসে ব্যর্থতা। আজকের এই মাহফিলে আমরা যতজন আইছি এই দুনিয়াতে আমরা কেউ ফেল হইতে আসি নাই, ব্যর্থ হতে আসি নাই। দুনিয়ার একজন মানুষও ব্যর্থ হতে চায় না। একশো জন ছেলে যদি আপনার হাই স্কুল থেকে পরীক্ষা দেয় এসএসসি, আপনার মাদ্রাসা থেকে একশো জন পরীক্ষা দিল, বলুন তো ফেল করার জন্য কয়জনে দিছে? একশো জন পরীক্ষার্থী যদি থাকে, ফেল করার জন্য একজনও পরীক্ষা দেয় নাই। কিন্তু বলুন তো একশোতে একশো পাশ করে নাকি? কিছু লোক ফেল করেই বটে। আমরা কেউ ফেল করতে চাই না, সবাই পাশ করতে চাই, কিন্তু পাশ সবাই করব না। এখন পাশ ফেল কাকে বলে, সফলতা কিসে, ব্যর্থতা কিসে, এটা না জানলে আপনি ভুল জায়গায় নক করবেন, ভুল ঠিকানা ডায়াল করবেন, ভুল জায়গায় পৌঁছে যাবেন।
আপনি ব্যর্থ, ওখানে যাওয়ার পরে টের পাবেন। কিন্তু যদি দুনিয়ায় থাকতে আপনি বুঝেন সফলতা কাকে বলে, ব্যর্থতা কাকে বলে, তাহলে ঠিকঠাক মতো পথ চলতে আপনি শিখবেন। এখন দুনিয়ার মুসলমান আর দুনিয়ার নন মুসলিম কাফের, তাদের চিন্তার মাঝে পেঁচ লেগে গেছে। একজন কাফেরও দুনিয়ার টাকায় সফলতা খোঁজে, একজন কাফের দুনিয়ার ক্ষমতায় সফলতা খোঁজে। ঠিক আজকে একজন মুসলিমও তাই, সেও টাকার মাঝে আর ক্ষমতার মাঝে সফলতা খোঁজে। হিন্দু দোকানদার মালে বেজাল দেয়, মুসলিম দোকানদারও মালে বেজাল দেয়। হিন্দু দোকানদার ওজনে কম দেয়, মুসলিম দোকানদার ওজনে কম দেয়। হিন্দু মানুষ হারাম খায়, সুদে টাকা লাগায়, মুসলমানের সন্তানও সুদে টাকা লাগায়। হিন্দু অফিসার ঘুষ খায়, মুসলমান অফিসারও ঘুষ খায়। তাদের অর্থনৈতিক জীবনের মাঝে কোনো পার্থক্য দেখা যায় না। অথচ প্রশ্ন যদি করা হয়, ও মুসলিম তুমি কোথায় যেতে চাও? বলবে জান্নাতে। আপনি জান্নাতে যেতে চাইলে আপনার জীবন তো হিন্দুর মতো ইহুদির মতো হতে পারে না। আজকে দুনিয়ার মানুষেরা টাকার পিছনে দৌড়াচ্ছে, পাগলের মতো দৌড়াচ্ছে। তারা ভাবছে টাকা হলে সফল হওয়া যায়। আবার কেউ কেউ ক্ষমতার জন্য দৌড়াচ্ছে। এলাকায় মেম্বারি নির্বাচন করে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়। যখন সে চেয়ারম্যান পাশ করে, এমপি পাশ করে, উপজেলার চেয়ারম্যান হয়, এত বড় হাসি দেয় আর মানুষকে কয় আমি পাশ, পাশ মানি সফল। সে ভাবছে সে এমপি হয়েছে, সে সফল হয়ে গেছে। অথচ হযরত ওমর বলেন, যদি তুমি ক্ষমতার মাঝে সফলতা আছে মনে করো, একটু ফেরাউনের দিকে তাকাইয়া দেখো। মাসে এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা ইনকাম হয়, বড় চাকরি পেয়েছে, ব্যবসায় অনেক ভালো করেছে, মাসে দু চার পাঁচ লাখ ইনকাম, মনে মনে ভাবে আমি সফল, আমার ছেলে লেখাপড়া করে সফল। হযরত ওমর বলতেছেন, যদি টাকাওয়ালাই সফল হতো তাহলে কারুনের দিকে একটু নজর দিয়ে দেখো। ফারুক আজম বলেন, মানে তাজ্জা বিমাকানিহি ফালিয়ানজুর ইলা ফিরআউন ওয়া মান ইতাজ্জা বিমালিহি ফালিয়ানজুর ইলা কারুন ইন্নামাল ইজ্জাতু বিত্তাকওয়া। ও দুনিয়ার মানুষ, টাকায় সফলতা নাই, ক্ষমতায় সফলতা নাই, সফলতা আছে আল্লাহর ভয়ের মাঝে, তাকওয়ার মাঝে। কারণ যে ব্যক্তি মুত্তাকি, আল্লাহ তার জন্য জান্নাত বানাইছে, আর যে জান্নাত পায় শুধু সেই সফল। সফলতার নাম জান্নাত। হাজার কোটি টাকা আছে, বিঘা বিঘা জমিন আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ক্ষমতা আছে, সুন্দরী বউ আছে, অনেক কিছু আছে, কিন্তু জান্নাতীদের তালিকায় নিজের নামটা ঢুকাতে পারে নাই। সে কাঙ্গাল, সে হতভাগা, সে গরিব। কারণ হচ্ছে চোখ বন্ধ হলে বউ নাই, টাকাও নাই, ক্ষমতাও নাই, এবং পরকালে তোমার জান্নাতও নাই, তাহলে আছেটা কি? এক সেকেন্ডের নেই ভরসা, মরণ ঘাড়ের পরে বিপুল সম্পদ করছ জড় বুক বিলাসের তরে। বাড়ি আছে মার্বেল পাথর তৈরি, এসি করা রুম আছে, কোরিয়ার কম্বল আছে, মন্য সিরামিক্সের প্লেট আছে, গ্লাস আছে, সাজানো বাড়ি আছে, সব আছে। চোখ যদি বন্ধ হয় কিচ্ছু আর কিচ্ছু নাই। ওই মাটির কবর, যেখানে বিছনা চাদর দেওয়ার সিস্টেম নাই, ওই সাদা কাপড়ের কাপড় যেটা বাজারে এসে গেছে তুমি জানোই না। আশ্চর্য এক কাপড়ের নাম কাপড়ের কাপড়, যে বানায় সে বিক্রি করে দেয়, যে কিনে সে পরে না, যে পরে এই ব্যাপারে সে কিছু জানেই না। হাজার হাজার কোটি টাকা আছে ব্যাংকে পড়ে থাকবে, সাথে এক পয়সা যাবে না। কাপড়ের কাপড়ে পকেট থাকার কোনো সিস্টেমও নেই। আর যদি থাকার জন্য ঘর নাই, খাওয়ার জন্য খাবার নাই, পরিধান করার জন্য কাপড় নাই, কাঙ্গাল গরিব রাস্তায় ফেরি করে চলে, পরের জমিনে ভাড়া করে থাকে, অন্যের রিক্সা চালায়া জীবন কাটে, কিন্তু নামাজ সারে না, হারাম খায় না, আল্লাহর দিনের বিধানের বাহিরে চলে না, নামটা জান্নাতির তালিকায় ঢুকায়া ফেলছে, ও গরিব লোকটাই সফল হয়ে গেছে।
فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز। আমার আল্লাহ তাআলা বলতেছেন, যাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেয়া হলো এবং জান্নাতে ঢোকার অনুমতি দেয়া হলো, ওই লোকটাই সফল হয়ে গেছে। সফলতার নাম জান্নাত। জান্নাত পাইলে আপনি সফল। কারণটা কি? কারণ হলো জান্নাত এমন এক জায়গার নাম যেটা আল্লাহ যাকে দেবেন কোনোদিন আর কেড়ে নেবেন না। যে একবার জান্নাতে ঢুকবে কোনোদিন বের হওয়ার কোনো সম্ভাবনা, এটা স্থায়ী। আর দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার টাকা, এটা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? কথা বলেন, ক্ষমতা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এটা তো বাংলাদেশে পাঁচ তারিখ আমরা টের পাইছি, ঠিক না? যারা ঘোষণা করছিল ভিশন টোয়েন্টি ফর্টি ওয়ান, দু হাজার একচল্লিশ, ভাবছিল এ ক্ষমতা বুঝি চিরকাল থাকে, এ ক্ষমতা বুঝি বহুকাল থাকে। কত বড় নেতা, কত বড় কথা, কিসের আন্দোলন, কিসের আন্দোলন, এই বছর না ওই বছর, মানুষ বাঁচে কয় বছর, আন্দোলন হবে না। ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ান একচল্লিশ পর্যন্ত আছি, কিন্তু আমরা কি দেখলাম? তাসের ঘরের মতো উড়ে গেছে, হঠাৎ করে সব শেষ। রান্না করা খাবার খাইয়া পালানোর সুযোগ পায় নাই। আমার প্রিয় ভাই, আমরা দেখলাম কি, রানলো কেডা আর খাইলো কেডা, ঠিক কি না? রানলো কে আর খাইলো কে? পোলাপানে যাইয়া খায় আর ভিডিও কল দেয়, ফেসবুকে আপলোড করে, লাইভ প্রচার করে। মাছ কত বড় বড় কিন্না ফ্রিজে ঢুকাইছে, পোলাপানে কান্দে কান্দে লইয়া মাছ লইয়া বাড়ি যায়, ফেসবুকে তুলে ছবি দেয়, আশ্চর্য, কিনলো কে আর খাইলো। আপনি কি ভেবেছেন এ বিশাল বাড়ি করছেন, থেকে যাবেন অনেক দিন? ও দোস্ত, এমনও তো হতে পারে বাড়ি বানানো শেষ, ওঠার আগের দিন তুমি দুনিয়াতে নেই। জীর্ণ শীর্ণ সরাইখানা, রাত্রি দিবা দুটি দাস, এরই মাঝে দুনিয়াদারি চলছে বড় চমৎকার। রাজার পরে আসছেন রাজা, শয্যা কত বাদ্য ধুম, তুচ্ছ এসব কয়দিন বা চোখ বুঝিলে সব নিজম।
চোখ বন্ধ হলে সব শেষ। এজন্য টাকাওয়ালা মানি সফল না, ক্ষমতাওয়ালা মানি সফল না, জান্নাতওয়ালা শুধু সফল। সফল হতে চাইলে জান্নাতীদের কাতারে নিজের নাম ঢুকানো দরকার আছে না নাই? কেমনে জান্নাতি হওয়া লাগে সে চেষ্টা করুন, সেটাই আলোচ্য বিষয়। সফল কিভাবে হব? এই যে বাড়ি আছে, ঘর আছে, কিচ্ছু আসলে আপনার নয়। চোখ বন্ধ হলে হাতের আংটি আপনজন খুলে ফেলবে, হাত ঘড়িটা খুলে নেবে, পকেটের মানি ব্যাগ নিয়ে যাবে, হাতের মোবাইলটাও সরে যাবে, গায়ের জামা কাপড় পর্যন্ত আস্তে আস্তে খুলে আপনাকে ল্যাংটা বানাইয়া দেবে। সব শেষ। মায়েদের নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার চেইন আপনজন খুলতে খুলতে সেলোয়ার কামিজ মা বোনদের খুলে ফেলবে, সব শেষ। এখন তোমার আমল আর তুমি, তোমার আমল আর তুমি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের টাকা পয়সা, মানুষের আত্মীয় স্বজন, মানুষের আমল ওই তিন ভাইয়ের মতো। একজন বলল, আনা মাআকা ফাইযা বালাগতা তিলকা শাজারা ফালাস্তা মিন্নি ওয়ালাস্তু মিনকা। এক ভাই বলে উঠল, আমি তোমার সাথে আছি ততক্ষণ যতক্ষণ তুমি ওই গাছতলায় যাবে। মানে কবরের কাজ দেখালো, ওই কবর মাটির ঘর। আপনজনরা বলে দিল, আপনজনরা বলে দিল তোমার সাথে আছি ততক্ষণ যতক্ষণ তুমি ওই গাছতলায় যাবে, কবর পর্যন্ত। ওরা সেখানে গেলে কবর থেকে উঠে যাবে। মাল সম্পদ বলে দিল, যখন ফাইজা মিত্তালাস্তা মিন্নি ওয়ালাস্তু মিনকা, দুইজন শেষ, সম্পদ মরার সাথে সাথে শেষ, সম্পর্ক কেটাফ। যে টাকার জন্য হারাম খাইছেন, হতে পারে সুদের টাকা পকেটে আছে, এর মাঝে মরে গেছেন, ওই টাকার ভোগ করার সুযোগ আপনার নেই। অফিসে যাইয়া গোশ খাইছে, পকেট ভর্তি টাকা লইয়া বাড়ি রওনা দিয়া বাসের তলায় পইরা মইরা গেছে, গোশের টাকা পকেটে খাওয়ার সুযোগ আর পায় নাই। এই যে মানুষের জমি দখল করছেন জাল দলিল কইরা, ক্ষমতা পাওয়ার পরে বাজারে ভালো জায়গা, তাই যারা উল্টা দল আছে ওদেরকে ধাক্কাইয়া ওই জায়গায় বিল্ডিং তুলছে, এমন কিছু জালেম আছে না নাই? ফিয়ন হইয়া চারশো কোটি টাকার মালিক হইছে, টাকা পাইল কই? দুই হাতে কামাইছে। ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে এস আলম গ্রুপ আশি হাজার কোটি টাকা বিদেশে নিয়ে গেছে। কয় টাকা খাবে? একজন মানুষের লাগে কত? সব থেকে যাবে, চোখ বন্ধ, সব শেষ। আত্মীয় স্বজন কবর পর্যন্ত যাবে, তারপরে তিনজন কবরে নামবে। একটু বাঁশ যখন ফেলে দেবে, একজন লাফিয়ে উঠে।
জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ নাকি কইছে, তোমরা বাধা দিচ্ছ কেন? ফেরেশতারা তখন বলবে, তাই বুঝি, তাহলে ওই যে দেখা যায় একটা ঝর্ণা, সেখানে গোসল দিয়ে আসো। এ কালো দেহ নিয়ে জান্নাতে ঢুকা যাবে না। জান্নাত জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ নাকি কইছে, তোমরা বাধা দিচ্ছ কেন? ফেরেশতারা তখন বলবে, তাই বুঝি, তাহলে ওই যে দেখা যায় একটা ঝর্ণা, সেখানে গোসল দিয়ে আসো। এ কালো দেহ নিয়ে জান্নাতে ঢুকা যাবে না। জান্নাত জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ নাকি কইছে, তোমরা বাধা দিচ্ছ কেন? ফেরেশতারা তখন বলবে, তাই বুঝি, তাহলে ওই যে দেখা যায় একটা ঝর্ণা, সেখানে গোসল দিয়ে আসো। এ কালো দেহ নিয়ে জান্নাতে ঢুকা যাবে না। জান্নাত জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ নাকি কইছে, তোমরা বাধা দিচ্ছ কেন? ফেরেশতারা তখন বলবে, তাই বুঝি, তাহলে ওই যে দেখা যায় একটা ঝর্ণা, সেখানে গোসল দিয়ে আসো। এ কালো দেহ নিয়ে।